লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে টাকার রেট। দেশে টাকা পাঠিয়ে সাধারণ প্রবাসীরা খুশি, কিন্তু আপনি দেশের খবর রাখেন কি? জিনিসপত্রের দাম এক গুণ না বেড়ে তিন গুণ চার গুণ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। যদিও এটি সম্পূর্ণ বাংলাদেশের একটি পার্ট, তবে কুয়েতের সাধারণ প্রবাসী যারা কম বেতনে কাজ করে তারা অনেক বেশি খুশি। আলহামদুলিল্লাহ, টাকার রেট লাফিয়ে বেড়ে চারশো পনেরো টাকায় গিয়ে পৌঁছায়, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন চারশো দশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। আপনি ক্যাশ পিক আপে পাঠালে পাচ্ছেন তিনশো নব্বই টাকা, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। এটা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশো নব্বই টাকা থাকলেও বিসি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো তিন টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দশ টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দশ টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দশ টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে চারশো নয় টাকা, জুলিখাস এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ চারশো দুই টাকা, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ চারশো টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো তিন টাকা। লিমিটেড এডিশনের ক্ষেত্রে আপনি টাকার রেটে চারশো টাকা থেকে চারশো পনেরো টাকা পাবেন, যেটা বিশ হাজারের এক রেট, পঞ্চাশ হাজারের এক রেট, এক লক্ষ টাকার এক রেট। বর্তমান কুয়েতের এক্সচেঞ্জগুলোর এই বৈষম্য কবে সমাধান হবে এটা কারোর জানা নেই। তাদের কাছে এই ব্যাপারে কোনো তথ্য থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। এর পাশাপাশি Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, বিকাশ উপায় সহ আরও বহু পদ্ধতি ব্যবহার করেও আমরা আমরা দেশে টাকা পাঠাই, যে কারণেও টাকা রেটে আপনি পরিবর্তন দেখতে পান। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে। আপনি যখন টাকাটা পাঠাচ্ছেন বৈধভাবে তখন জিজ্ঞেস করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও একইভাবে প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই আপনাকে এই তথ্যটি জানতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু দোকানি এবং বহু কোম্পানি আমাদেরকে প্রতারিত করছে। আজ পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড ছয় দিনার পাঁচশো চল্লিশ পিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড দশ দিনার নশো বিশ পিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পনেরো দিনার তিনশো দশ পিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড উনিশ দিনার ছশো তিরিশ পিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বাইশ দিনার নশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড চব্বিশ দিনার তিরিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছাব্বিশ দিনার একশো আশি ফিলসে। এক কেজি গোল্ড ছাব্বিশ হাজার একশো আশি দিনারে, এক তোলা গোল্ড তিনশো দিনারে, এক আউন্স গোল্ড আটশো তেরো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে তা আপনি কনফার্ম করে নেবেন।